অত্যাচারী রাজা ও জাগ্রত প্রজা। এক দেশে ছিল এক রাজা, নাম তার রাজধর। তিনি ছিলেন অত্যন্ত গর্বিত, নিষ্ঠুর ও অত্যাচারী। প্রজাদের ওপর করের বোঝা চাপিয়ে দিতেন। যারা কর দিতে পারত না, তাদের ওপর চলত বভায়া শাস্তি। তার প্রাসাদ ছিল সোনার তৈরি, কিন্তু প্রজারা থাকত কুঁড়ে ঘরে, না খেয়ে দিন কাটাত। রাজার পাশে ছিল তার রানী রূপবতী, কিন্তু হৃদয়ে ছিল করুণা ও বিচারবোধ। রানীর নাম ছিল রূপসী। রূপসী প্রজাদের কষ্ট সহ্য করতে পারতেন না। তিনি বহুবার রাজার কাছে মিনতি করতেন, প্রজা না থাকলে রাজ্যও থাকবে না রাজা। কিন্তু রাজা তার কথা শোনার মতো নয়। একদিন এক দরিদ্র কৃষক রাজার কাছে এসে কাঁদতে কাঁদতে বলল, মহারাজ, আমার ফসল নষ্ট হয়েছে, কর দিতে পারিনি, অনুগ্রহ করে আমাকে সময় দিন। রাজা রেগে গিয়ে বলল, শাস্তি হবে দৃষ্টান্তমূলক, এবং তাকে কারাগারে পাঠিয়ে দিল। রানী আর সহ্য করতে পারলেন না। তিনি রাতের আধারে কৃষককে মুক্ত করে দিলেন এবং গোপনে গ্রামের মানুষের সঙ্গে যোগাযোগ শুরু করলেন। তিনি তাদের বললেন, এই রাজত্ব তোমাদের, সময় এসেছে জাগবার। কিছুদিনের মধ্যেই গ্রামের লোকেরা সংগঠিত হল। রানী তাদের নেতৃত্ব দিলেন। তারা রাজপ্রাসাদ ঘিরে ফেলল। রাজার সৈন্যদের অনেকেই প্রজাদের পক্ষে চলে গেল। রাজা অবশেষে বুঝলেন তার ভুল, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। রানী রাজাকে শর্তা দিলেন, অত্যাচার থামাতে হবে, নয়তো তোমার রাজ্য থাকবে না। রাজা প্রথমে রাগ করলেও একা হয়ে পড়লে বুঝলেন ক্ষমতা হারাতে বসেছেন। অবশেষে তিনি সিংহাসন ত্যাগ করলেন। রানী রূপসী নতুনভাবে প্রজাদের সঙ্গে রাজ্য পরিচালনা শুরু করলেন, ন্যায়, ভালোবাসা আর মমতায়। রাজ্যের নাম রাখা হল নবজাগরণ।